বর্তমান সময়ে এই ব্যাপারটা বলতে গেলে একটা মহামারীর মতো, যদিও এই ব্যাপারটা সম্পর্কে আমরা সবাই অ্যাওয়্যার। আর এই মহামারীতে আমি আপনি সবাই জড়িয়ে আছি, কারণ এটাকে ডিজাইন করা হয়েছিল। ডিজাইন করা হয়েছিল এই কারণে যে যাতে আপনার ব্রেনটাকে বা আমার ব্রেনটাকে হ্যাক করা যায়, সাইকোলজিক্যালি হ্যাক করা যায়। এর জন্য বহু লক্ষ কোটি টাকা খরচ করে চলেছে যে সমস্ত টেক জায়ান্টগুলো আছে, যেমন মেটা মানে গুগল, মেটা মানে ফেসবুক, গুগল, এক্স মানে টুইটার। দেখুন, কোভিডের আগে যখন চাইনিজ অ্যাপগুলো ব্যান হওয়া শুরু হলো, তখন টিকটককে ব্যান করা হয়েছিল, কারণ প্রচুর ওটা চাইনিজ সার্ভারে অনেক ডেটা থাকতো এবং আমাদের সিকিউরিটির জন্য, অর্থাৎ ডেটার সিকিউরিটির জন্য এটা একটা থ্রেট ছিল। তো তার পরবর্তী সময় দেখা গেল যে শর্ট ফর্মের ভিডিও কন্টেন্ট, সেটা ইউটিউব শর্টস, ইনস্টাগ্রাম রিলস, ফেসবুকের শর্ট ভিডিও, এগুলো মানুষ দেখা শুরু করলো। এবং বর্তমান সময়ে এমন একটা জায়গায় আমরা পৌঁছেছি যেখানে এগুলো দেখতে দেখতে বলতে গেলে অ্যাডিক্টেড হয়ে গেছি। মানে আপনি যদি নিজের স্ক্রিন টাইম চেক করেন তাহলে দেখবেন কম বেশি 3 থেকে 4 ঘন্টা এই সোশ্যাল মিডিয়াতে আমরা রয়েছি, মিনিমাম বলছি, ম্যাক্সিমাম 10 ঘন্টা হতে পারে। মানে আজকের সময়ে দাঁড়িয়ে একটা পুরো ইয়ং জেনারেশন, যার মধ্যে অনেক পোটেনশিয়াল আছে, প্রোডাক্টিভিটিকে এক্সপ্লোর করতে পারে বা সেটাকে ইমপ্রুভ করতে পারে, সেই জায়গায় তারা রিলস দেখছে। স্কুল কলেজের ছেলে মেয়ে তো আছেই, তার সঙ্গে আমাদের মতো বয়সী মানুষজনও আছেন। এটা একটা বড় মানে মহামারীর পর্যায়ে পৌঁছে গেছে। আর এখান থেকে বেরোনোর জন্য উপায়গুলো আমি আলোচনা করব ভিডিও শেষে। প্রথমে আগে দেখে নিই এগুলো কীভাবে শুরু হয়। মানে আমরা না অনেক সময় আমাদের নিত্য জীবন, ডেলি লাইফ থেকে বেরিয়ে আসতে চাই এবং সেটাকে রিপ্লেস করে দিই এই শর্ট ফর্মের ভিডিওগুলো দিয়ে। তাহলে সুবিধাটা কি হয় যে আমরা ওই সময়টা কিছু ভাবতে পারি না, অনেকটা সময় নষ্ট করতে পারি এবং ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশান পাই আমরা, সঙ্গে সঙ্গে রিওয়ার্ড পেয়ে যাই, কোনো কষ্ট না করে জাস্ট আঙুলের সোয়াইপ করেই একটা আনন্দ পেয়ে যাই। ডোপামিন, প্রচুর পরিমাণে ডোপামিন রিলিজ হয়। আর এই মেকানিজমটার জন্য আমরা এত বেশি আনন্দ পাই এবং সময় নষ্ট করি। কিন্তু এর ফলাফলটা কি দেখা যায় যে এই ইনস্ট্যান্টলি গ্র্যাটিফিকেশান পাওয়ার ফলে আমরা কোনো কাজকে বেশিক্ষণ ধরে করতে ইচ্ছা করে না আমাদের, 30 সেকেন্ড থেকে 1 মিনিটের মধ্যে এই কাজটা করে ফেলতে ইচ্ছা করে। এবং আমাদের যে মনোযোগ, বেসিক যে মনোযোগ, কনসেন্ট্রেশন, সেটা ভীষণভাবে ল্যাক হয়। এবং আপনি দেখবেন যে আপনি ধরুন Reels দেখলেন 1 ঘন্টা ধরে, তারপরে কিছু একটা পড়ার চেষ্টা করছেন বা প্রোডাক্টিভ কিছু করার চেষ্টা করছেন, আপনি দেখবেন যে এটা আপনি করতে পারছেন না, অলমোস্ট পারছেন না, বা আপনার অনেক বেশি সময় লাগছে। এটা তো একটা দিক। এবার এই যে বড় বড় টেক কোম্পানিগুলো আছে, এরা বেসিক্যালি কী চায়? এরা চায় যে এদের যারা ইনভেস্টার, যারা ইনভেস্ট করেছে এদের ওপর, তারা অবশ্যই মুনাফা চায় এবং কোম্পানিগুলো মুনাফা করতে চায়। এবং এই মুনাফা করতে গিয়ে, মানে লাভ, প্রফিট করতে গেলে এখন হচ্ছে আপনি কতক্ষণ একটা কন্টেন্টের উপর স্টিকি, মানে একদম জড়িয়ে আছেন আঠার মতো, সেটার জন্য নির্ভর করবে। কারণ যতক্ষণ আপনি ওই কন্টেন্টটা দেখবেন, তত বেশি সময় ধরে আপনাকে বেশি অ্যাড কনজিউম করাতে পারবে। এবং অ্যাড মানে আপনি কন্টেন্ট দেখছেন, অ্যাডও আপনি দেখছেন, ফলে বেসিক্যালি অ্যাড দেখানোর জন্য আপনাকে ধরে রাখা স্ক্রিনে। আর এইটা করার জন্য তারা প্রচুর billions billions of dollar invest করেছেন এবং ফলাফলও পাচ্ছেন। আমরা প্রত্যেকেই এটাতে কম বেশি অ্যাডিক্টেড। এর ফলে যেটা হচ্ছে যে প্রথমত তো শেখা কিছু হচ্ছে না। আপনি বলুন তো, লাস্ট আপনি যে রিলসটা দেখেছেন একদিন আগে, সে Reels থেকে আপনি কী শিখেছেন? কখনো কেউ রান্না করছেন, কেউ নাচ করছেন, কোনো পলিটিক্যাল কোনো গল্প চলছে, কোনো খবর চলছে, যেটা না জানলেও নয়। কিন্তু এটা শুরু হয় এভাবেই যে একটা FOMO, fear of missing out থেকে শুরু হয়। মানে পৃথিবীতে এত কিছু হয়ে যাচ্ছে আমি জানি না, আমার বন্ধুরা ইনস্টাগ্রাম ইউজ করছে বা সমস্ত খবর রাখছে, আমি রাখতে পারছি না। এবং এটা খুব ইজি, ভেরি সিম্পল, আপনার হাতের মুঠোতে, আপনার আঙুলের ডগাতে রয়েছে, কষ্ট করতে হচ্ছে না এবং সঙ্গে সঙ্গে আপনি এর রিওয়ার্ডটাও পেয়ে যাচ্ছেন। সেই জন্য আপনাকে এটা জাপটে ধরছে। এবং বাস্তব জগতে দেখবেন যে ট্রেনে, বাসে, স্কুলে, অফিসে, সমস্ত জায়গায় এর প্রভাব রয়েছে, সমস্ত জায়গায়। কিচ্ছু না, কিচ্ছু দেখছি না, করছি না, বাট ওই ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশনের জন্য, ওই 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 ডার্ক একটা লুপের মধ্যে ঢুকে যাওয়ার জন্য আমরা করতে বাধ্য হচ্ছি। ধরুন আপনার একটু অ্যাংজাইটি হচ্ছে, ভালো লাগছে না কিছু, কী করবো, আচ্ছা আমি ইনস্টাগ্রামটা খুলি বা কোনো Reels খুলি, কোনো শর্ট ভিডিও দেখি, দেখতে থাকছেন। কিছুক্ষণ দেখার পরে আবার অ্যাংজাইটি হচ্ছে, কী করছি, মানে নিজের কাছে নিজের প্রশ্ন করতে ইচ্ছে করছে, ইস এতক্ষণ ধরে আমি সময় নষ্ট করলাম। যখনই আপনি বন্ধ করবেন ওটা, আবার একটা অ্যাংজাইটি তৈরি হবে। সেই অ্যাংজাইটি থেকে বেরোতে গেলে আপনাকে আবার ওই ইনস্টাগ্রামটা বা ওই রিলসটা, ওই শর্ট ভিডিও দেখতে ইচ্ছা করবে। দেখুন, বড় ভিডিওতেই এই অসুবিধাটা কম, কারণ একটা ধরুন 20 মিনিটের ভিডিও আপনি পুরোটা দেখলেন, 20 মিনিট ধরে দেখলেন, তারপরে তার বিভিন্ন রিওয়ার্ডসগুলো পাওয়া শুরু করলেন। কিন্তু সেই কাজটা যদি 15 সেকেন্ডে পান, তাহলে আপনার ব্রেন কী বলবে? ব্রেন এমনিতেই অলস থাকার চেষ্টা করে। ব্রেন দেখবে যে এত কষ্ট করার দরকার নেই, সামান্য সময়ে আমি সমস্ত রিওয়ার্ড পেয়ে যাচ্ছি, I am happy. এবং আরেকটা ব্যাপার কি জানেন তো, যে মানুষ এই সাধারণ জীবন থেকে, একঘেয়েমি জীবন থেকে পালাতে চায়। সারাদিন প্রচুর খাটাখাটনি হয়েছে, রাত্রে ঘুমানোর আগে একটু 1 ঘন্টা রিলস দেখে নিলাম, সমস্ত কিছু মানে আউট অফ the world হয়ে গেলাম। বা মেন্টালি কোনো প্রবলেম রয়েছে, বাস্তব জগতে কোনো অসুবিধা রয়েছে, সেই অসুবিধা থেকে বার হতে গিয়ে আমি একটু রিলস দেখে নিলাম। এবং এইটা করতে করতে এটা একটা ডার্ক লুপে চলে আসছে। আরেকটা জিনিস দেখবেন, এটা তখন বেশি হয় যখন এর সম্পূর্ণ কন্ট্রোলটা আপনার হাতে থাকে। যেমন স্কুলের বাচ্চাদের ক্ষেত্রে সেটা একদম প্রাইমারি লেভেল থেকে আমরা দেখছি যে বাচ্চাকে খাওয়ানোর জন্য ফোন দেয়া হচ্ছে এবং সেই ফোনটা সে দেখছে, এবং আশ্চর্য ব্যাপার, সেই ফোনটা দেখতে গিয়ে সে রিলস দেখছে। ভাবুন, সে রিলস দেখছে, মানে একদম ছোট বয়স থেকে, 2 বছর 3 বছর বয়স থেকে তার ব্রেনটা যখন ডেভেলপ সবথেকে বেশি হয়, সেই সময় তাকে এই ধরনের রিওয়ার্ড দেওয়া হচ্ছে যেটা ইনস্ট্যান্টলি সে পেয়ে যাচ্ছে। ফলে কি হচ্ছে ভাবুন একবার, সে কিচ্ছু শিখছে না, সময় নষ্ট হচ্ছে, মনোযোগ নষ্ট। যে সময়টা তার খেলার, ক্রিয়েটিভ চিন্তা করার, ছবি আঁকার, বই পড়ার, সেটা হচ্ছে না, তার জায়গায় সে রিলস দেখছে। এবং যখন 8-9-এ উঠছে তখন তার বাবা মার ফোন ইউজ করছে বেশি পরিমাণে। 11-এ উঠে গেলেই তাকে একটা ফোন দেয়া হচ্ছে, বা তার আগেও দেয়া হয়, 11 তো অনেক বেশি বলে ফেললাম, হয়তো মাধ্যমিক পরীক্ষার আগে বা বোর্ড এক্সামের আগে তাকে ফোন দেয়া হচ্ছে, যে কিনা অনলাইন ক্লাস করব, নোটস দরকার, সমস্ত কিছু ইন্টারনেটে এখন। আর সেইটা করতে গিয়ে সে কিন্তু প্রথমে টুকটাক রিলস দেখতো, তারপরে দেখতে দেখতে তার একটা হ্যাবিট তৈরি হলো, পলিটিক্যাল নিউজ দেখি, একটু ইন্টারন্যাশনাল নিউজ দেখি, কি হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, একটু এন্টারটেনমেন্ট। ততক্ষণ পর্যন্ত এটা এন্টারটেনমেন্ট থাকে যতক্ষণ পর্যন্ত এটা একটা লিমিটের মধ্যে থাকে, কিন্তু এটা লিমিটলেস হয়ে যায় যখন সেই বাচ্চাটা 11, 12 বা কলেজে চলে যাচ্ছে এবং একটা প্রোডাক্টিভ ছেলে মেয়ে যার মধ্যে অনেক কিছু করার সম্ভাবনা রয়েছে, ইয়ং জেনারেশন, তারা রিলস দেখে পুরো সময়টা কাটিয়ে দিচ্ছে। এটা খুব একটা ভয়ঙ্কর ব্যাপার। নিজেদের জীবন দিয়ে যদি ইন্ট্রোস্পেক্ট করা হয়, দেখা হয়, তাহলে কিন্তু এটা খুব ভালোভাবে বোঝা যাবে। এটা নিজেরা একবার দেখবেন ভেবে। এবার দেখুন সলিউশন, এরকম কোনো ব্যাপার নেই যে আমি মানে একটা সাধারণ মানুষ যে আপনাকে 4-5টা কথা বললাম, সব সলিউশন মানে সলিউশন পেয়ে গেলেন, ব্যাপারটা এরকম নয়। এর প্রথম যে সলিউশন, যে ইনস্টাগ্রাম মানে আমার ক্ষেত্রে যেটা, আমি ইনস্টাগ্রাম ইউজ করি না, মানে করলেও খুবই রেয়ার, কিন্তু আমি ডিলিট করে দিয়েছি। ডিলিট করে দিন এটাকে, অনেকে ডিলিট করতে পারবেন না। এবার দেখুন যে এই যে পুরো প্রথম কথা হচ্ছে নিজে কনসাসনেস, মানে কনসাস ওয়েতে ভাবা, যে আপনি চিন্তা করুন আপনার থেকে বাইরে বেরিয়ে এসে আপনি সারাদিন যে কাজগুলো করলেন তার মধ্যে সোশ্যাল মিডিয়া ইউজ করলেন অনেকক্ষণ ধরে, এর ফলে আপনার জীবনে কী প্রভাব পড়ছে আপনি দেখবেন যে নিটফল জিরো। যত আপনি বেশি দেখছেন এটা, আপনার প্রোডাক্টিভিটি কমে যাচ্ছে, আপনার কাজ করার ক্ষমতা কমে যাচ্ছে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে যদি কনসাসলি এটাকে অবজার্ভ করেন যে আপনি এতটা সময় ধরে সোশ্যাল মিডিয়া ইউজ করলেন এবং নিটফল জিরো হলো, যে সমস্ত খবরাখবর রাখলেন বা কিছু শিখলেন মনে হলো আপনার, সেটা অ্যাকচুয়ালি জিরো জিরো, মানে বড় বড় শূন্য। তারপর যেটা হবে সেটা হচ্ছে যে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে যদি এটা শুরু হয়ে যায় তাহলে টাইম অ্যালার্ট আপনি করতে পারেন যে আমি 30 মিনিটস ইউজ করবো, তারপরে ইউজ করবো না। ইভেন বাচ্চাদের ক্ষেত্রে প্যারেন্টিং অ্যাক্সেস, প্যারেন্টিং লক করে রাখা যায় যে তারা তাদের ডিভাইসটা, ফোন হোক ট্যাব হোক, সেটা সামহাও 1 ঘন্টা ইউজ করবে, 2 ঘন্টা ইউজ করবে, তার বেশি ইউজ করতে পারবে না। ফলে তার মধ্যে এই অ্যাডিকশানটা তৈরি হতে দেবে না, মানে কমে যাবে। তৃতীয়ত হচ্ছে যে দেখুন যে সমস্ত কাজে আপনি আনন্দ পেতেন আগে কিন্তু এখন সামহাও পাচ্ছেন না, কারণ আপনার মনে হচ্ছে যেটা খুব ইজিলি পাওয়া, যেমন বন্ধুদের সঙ্গে গল্প করা, একসঙ্গে বসে একটু খাওয়া দাওয়া করা, মানে ডিনার হচ্ছে বা লাঞ্চ হচ্ছে বন্ধুদের সঙ্গে পরিবারের সঙ্গে, সেটা না করে আমি ফোন দেখে ফেলছি। এর বড় কারণটা হচ্ছে যে আমি ওই ইনস্ট্যান্ট আনন্দটা পেয়ে যাচ্ছি, যেটা কষ্ট করে যেতে হবে বন্ধুর বাড়ি, গল্প করতে হবে, বা কোনো মিউজিক আমি ক্রিয়েট করবো বা শিখবো বা আঁকা শিখবো, বই পড়বো, সেটা অনেক সময়ের ব্যাপার। কিন্তু আপনাকে এক ঝটকায় এটাকে রিপ্লেস করে দিতে হবে না যে আমি দেখবো না সোশ্যাল মিডিয়ায় এত সময় নষ্ট করবো না। আমি বলছি না পুরোপুরি বন্ধ করে দিন, আমি 30 মিনিটস দেখবো, তার বেশি দেখবো না, কারণ এটাতে আমার প্রোডাক্টিভিটি লস হচ্ছে, আমি কিছু শিখতে পারছি না। আমার হয়তো আমি একটা নতুন সার্টিফিকেশন কোর্স করতে পারি, আমি কলেজে ভর্তি হয়েছি, নতুন কিছু শিখতে পারি, স্কিল ওরিয়েন্টেড স্কিল ডেভেলপমেন্ট করতে পারি, যেটা আমার কেরিয়ারে কাজে লাগবে। যদি আপনি এইভাবে কনসাসলি চিন্তা করেন এবং আপনার সাবকনসাসকে বোঝান যে আমি নষ্ট করছি সময়টা, তাহলে কিন্তু এটা থেকে বেরোতে পারবেন, কারণ নিজে ছাড়া, আপনি ছাড়া কেউ এটা করতে পারবে না। যদি মনে করেন যে ডিলিট করে দেবেন সমস্ত social media app, no problem, delete করে দিন। আপনার কাছে যদি ডেস্কটপ থাকে বা ল্যাপটপ থাকে সেখান থেকে আপনি অ্যাক্সেস করবেন, কারণ ওখানকার ইউআইগুলো একদম ফালতু, আপনার বেশিক্ষণ ভালো লাগবে না যে ফেসবুক বা ইনস্টাগ্রাম বা টুইটার বা এক্স এগুলোকে বেশিক্ষণ ধরে ব্যবহার করা। সো my suggestion is, প্রথমত বাচ্চাদের ক্ষেত্রে বড় ভিডিও ইনস্টেড অফ Reels তারা দেখতে পারে নির্দিষ্ট সময়, 1 ঘন্টা, দেড় ঘন্টা ম্যাক্সিমাম। অনেক ইন্টারাক্টিভ কন্টেন্ট থাকে, ইউটিউব কিডস, বড় ভিডিও, কিন্তু লক্ষ্য রাখতে হবে সেটা যেন হ্যাবিট ফরমেশন না করে। আর আমাদের ক্ষেত্রে আমাদেরকে ডিলিট করে দিতে হবে, ইনস্টাগ্রাম তো ডিলিট করতেই হবে, তার সঙ্গে যে সমস্ত কিছু লাগে না, দরকার হয় না, লোকের ঝুট ঝামেলা দেখে লাভ নেই, এটাকে বোঝাতে হবে। আর যদি সময় একটু লিমিটেশন নিয়ে, সময় নিয়ে এটাকে ব্যবহার করা যায় এবং কনসাসলি ইউজ করা যায়, সো it's good. কিন্তু বেশি হয়ে গেলে কিন্তু এটা আপনার উপর চেপে বসবে, আর লাভ হবে বড় বড় কোম্পানির, তারা অ্যাডভার্টাইজমেন্ট দেখাবেন। আর এটাই, দেখুন চেষ্টা করে যদি পারেন, আমিও চেষ্টা চালাচ্ছি। ধন্যবাদ।